সেই একটা ভিউ রোদ রোদের মধ্যে আমরা। Thank you and visit again. তো রাতে কোনো কিছুই দেখতে পারি নাই এর আগের বার, বাট এবার আলহামদুলিল্লাহ সব কিছুই দেখতে পারলাম। দুপুরের খাওয়া শেষ, আমরা দুপুরের খাবার খাইলাম চারটার সময়। তো চারটার সময় খাওয়া শেষ করে এখন আমরা লের দিকে লের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে এখান থেকে লের লে সিটি হলো আপনার তিনশো বাহান্ন কিলোমিটার। তো আমাদের আমরা যাইতে চাইতেছি লে আজকে যেমনি হোক। তো আজকে লে যাব, দেখি ইচ্ছা আছে রাত আটটা নয়টা পর্যন্ত বাইক রাইড করব। তিনশো বাহান্ন কিলোমিটার আসলে আটটা পর্যন্ত বাইক রাইড করলে কমপ্লিট হবে না, তারপরেও চেষ্টা করতেছি। তাই বলে যে বাইক জোরে রাইড করতেছি, রাফ রাফ চালাইতেছি না, আস্তে আস্তে যাইতেছি। যতটুকু চালানো লিমিটেশন আমাদের মধ্যে আছে ঠিক ততটুকুই আমরা ট্রাই করতেছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, দেখি আমরা কতদূর পৌঁছাইতে পারি। কোনো প্যারা নাই আমাদের যে হ্যাঁ আমাদের লেতে পৌঁছাইতেই হবে, আমরা চেষ্টা করব যে যতদূর কভার করে রাখা যায়। তো দুপুরের খাবারটা, আজকের খাবারটা বেশি ভালো লাগে নাই। ভাত, ডাল, ডিম আর একটা মিক্সড ভেজ ছিল। তো আমার আমার কাছে বেশি ভালো লাগে না এই খাবারটা। যাক যাই হোক, পেট তো ভরছে, পেট ভরা দিয়ে কথা। আর ভিউর কথা কি বলবো, গত তিন চার দিন ধরে এরকম ভিউতেই চালাইতেছি। এখন দেখতেই পারতেছেন, বাট এখনকার ভিউর থেকে আগের ভিউগুলো সুন্দর ছিল, বেশি অফরোডিং ছিল, অফরোডিংয়ের ভিউগুলো আসলে একটু বেশি সুন্দর ছিল। তো দেখতেই পারতেছেন একটা ওয়াটার ওয়াটার ক্রসিং। তো এই বাসটা আসার পর আমরা দেখতে পারতেছেন এদিক দিয়ে ঝর্ণা। তো ওয়াটার ক্রসিং পার করবো আবার। আরে না, কোনা দিয়ে আসলে আর কোনো সমস্যা নাই।
যান যান, দাঁড়াই দেবো না, আস্তে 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 যান তাহলে। তো সেই আবার বারালাচা পাস দুই বছর পর আসলাম, দুই হাজার বাইশে আসছিলাম, দুই হাজার চব্বিশে আসলাম। আমার আর সুমন ভাইয়ের সেই ঐতিহাসিক ছবিও তুললাম। এখনও কিন্তু স্নোফল মানে বরফ আছে, গ্লেসিয়ার্স আছে। তো আমরা এখন আছি ঘাটা লুপে। এই যে ঘাটা লুপস, মোট একুশটা লুপ আছে, তো দেখতেই পারতেছেন। তার সাথে যে ভিউটা আছে অস্থির। ওইদিকে গ্লেসিয়ার্স আছে, এই সাইডে গ্লেসিয়ার্স আছে, এই সাইডটার ওয়েদার সেই অস্থির। তো আমরা সকালবেলা রওনা দিছি সারচু থেকে, এখন এরপরে যাব পাং, পাং থেকে ট্যাংলাংলা, নাকিলা, ঠিক আছে। আর এখানে ছবি টবি তুললাম, এখন আস্তে আস্তে আবার রওনা দিব। আমরা নাকিলা পাস চলে আসছি, পনেরো হাজার পাঁচশো সাতচল্লিশ ফিট নাকিলা পাস। এবার দিয়ে আমার দুইবার হলো নাকিলা পাসে আসা। এই সেই নাকিলা পাস, এখানে দুই হাজার বাইশ সালে আসছিলাম, এখন দুই হাজার চব্বিশ সালে আসলাম। সেই আগে আগের মতনই আছে, এই যেরকম এগুলো আগের মতনই আছে। তো দেখে ভালোই লাগতেছে। তো দেখতেই পারতেছেন আমরা এখন লাচুংলা পাসে ষোলো হাজার ছয়শো ষোলো ফিট। তো দুই হাজার বাইশ সালে আসছিলাম, তখন এই জায়গাটা আরো সুন্দর ছিল। এখন এই রাস্তার কাজ করতেছে দেখে হয়তো রাস্তার কাজ করতেছে হয়তো দেখে এরকম অবস্থা হয়েছে, কিন্তু দুই হাজার বাইশ সালে অনেক সুন্দর ছিল। এখানে আমার অনেক এখানে আমার অনেক সুন্দর একটা ছবিও আছে। তো ভালোই লাগতেছে, দুই বছর পর আসার পর ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো ঠিক আছে, আমরা এখন এখান থেকে পান যাব, পান থেকে ট্যাংলাংলা।